রাজ্যের শিক্ষক কর্মচারী স্বার্থে কর্মসূচি করতে গিয়ে আবারও বাধার মুখোমুখি বাম কর্মচারী সংগঠন। শনিবার Tripura কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের উদ্যোগে সমন্বয় ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সাধারণ সম্পাদিকা মহুয়া রায় বলেন, আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায় কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে এক গণ অবস্থানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর জন্য চোদ্দই সেপ্টেম্বর আগরতলা শহরে প্যারাডাইস চৌমুহনী এলাকায় অনুমতি চাওয়া হয়, অথচ দেখা গেল আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ অনুমতি দিতে নারাজ। শুক্রবার রাতে সোর্স মোতাবেক খবর পাওয়া গেছে, আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মচারী সংগঠনকে গণ অবস্থানের অনুমতি দেওয়া হবে না। এর তীব্র নিন্দা জানান তিনি।
যে আমাদের একটা কর্মসূচি ছিল চোদ্দোই সেপ্টেম্বর, আগামীকালকে একটা চোদ্দোই সেপ্টেম্বর গণ অবস্থানের কর্মসূচি। এটা শুধু মানে পশ্চিম জেলায় প্যারাডাইস চমনিতে হইব, এটা আমরা করছিলাম। এটা শুধু পশ্চিম জেলার জন্য না, এটা আমরা সারা রাজ্যের প্রত্যেকটা জেলায় এই কর্মসূচি আমরা গত সাতই সেপ্টেম্বর করছি। ঊনকোটি উত্তর জেলা করছি, ধলাই জেলা করছি, খোয়াই জেলা করছি, সিপাহীজলা জেলা করছি, গোমতী জেলা করছি। আগামীকালকে শুধু পশ্চিম জেলা এবং দক্ষিণ জেলা আছে। তো একটা পুলিশের পারমিশন বা একটা লাগে, আমরা তিন ঘন্টার গণ অবস্থান করুন। সারা রাজ্যের প্রতিটা জেলায় এই পারমিশন দিতে পারলো এবং খুব সাকসেসফুলি গণ অবস্থান মানে বুঝছেন তো, ঘরের বেতন না, বাইরের প্রোগ্রাম, তারা খুব সাকসেসফুলি খুব করছে, রাস্তার উপরে দাঁড়ায়া চিৎকার করতে পারছে, এই প্রোগ্রাম করতে পারছে। কিন্তু আমরা দেখলাম যে পশ্চিম জেলার জন্য আমরা যে পারমিশন চাইছিলাম এটা চার তারিখ, যথেষ্ট সময়, চার সেপ্টেম্বর। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি পাঁচই আগস্ট এবং আমরা এটা চব্বিশে আগস্ট ওয়ার্কিং কমিটির মিটিং করছি। এবং এটার পরে এই যথেষ্ট সময় থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে এটা নিয়ে তাল বাহানা চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.